আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি চাপটা বন্ধ করে খাই।
ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন ইন্নাকুম লাতাতুনা রিজালা শাহাওয়াতা মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুম মুসরিফুন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি বারিক সাল্লিম। প্রিয় দর্শক, আমি পুং সঙ্গম, পশু সঙ্গম এবং হাতে মৌথন স্ত্রীলোকের পরস্পরের সঙ্গমের প্রথম পর্বে বলেছিলাম বনি ইসরাইলদের পয়গম্বর হযরতে হানজাল আলাইহিস সালাম এর উপরে অবিচার করলো এবং তার কওমের লোকদেরকে ইবলিশ শয়তান পুরুষদেরকে শিক্ষা দিল বালকদের মল মলদ্বারে এবং পশুদের মলদ্বারে সঙ্গম করা এবং যদি স্ত্রী কাছে না থাকে, এবং নারীদেরকে শিক্ষা দিল যদি স্বামী কাছে না থাকে তাহলে এক এক মেয়ে লোক আর এক মেয়ে লোক চুম্বন করা, আলিঙ্গ আলিঙ্গন করা এবং রতি করা। অতএব সূরা আরাফার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে বলতেছেন, রসুল এবার শোনেন, আপনি লূতের আলোচনা করুন আপনার উম্মতদের মাঝে। যখন তিনি নিজ সম্প্রদায়কে বলেছিলেন তোমরা লজ্জাহীন কার্য করিতেছ, জগৎবাসীদের মধ্যে কেউ এই কাজ তোমাদের আগে অগ্রগামী হয় নাই, নিশ্চয়ই তোমরা তোমাদের তোমরা স্ত্রীদেরকে ত্যাগ করিয়া পুরুষদের সহিত কাম রিপু চরিতার্থ করিয়াছ, বরং তোমরা এই সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা শুআরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বলতেছেন, ওয়াতাতুনা যুকরানা মিনাল আলামিন ওয়াতাযারুনা মা খালাকা লাকুম রাব্বাকুম মিন আজওয়াজিকুম বাল আনতুম কওমুন আদুন। তোমরা কি লোকদিগকের মধ্যে পুংসঙ্গম করিতেছ? তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যে স্ত্রীগণকে সৃষ্টি করিয়াছেন তোমরা তাহা ত্যাগ করিতেছ, বরং তোমরা গুনাহের কার্য সীমা অতিক্রম করিতেছ। সূরা হিজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ফাখাযাতহুমুস সাইহাতু মুশরিকিন ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিল। রাসূল তারপরে সকাল ভোরবেলা তাহাদের উপরে এক ভীষণ শব্দ উপস্থিত হইল। তারপরে আমি উহার উপরিভাগদের উহার নিম্ন দিকে স্থাপন করিলাম এবং তাহাদের উপরে কঙ্কর শ্রেণী কিংবা প্রশস্ত পাথর সকল বর্ষণ করিলাম। অর্থাৎ হজরতে আজ জিবরাইল আলাইহিস সালাম ভোরবেলা এক ভীষণ শব্দ করে উক্ত শহরকে বহুদূর উঠাইয়া উল্টাইয়া ফেলিয়া দেন, যেটা আমরা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত দেখতে পাই, যেটা মৃত সাগর বলে আখ্যায়িত হয়েছে। লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করিয়ে দেন। আর সেই সম্প্রদায়ের লোকদের মধ্যে যারা বিদেশে ছিল, যারা এই অপরাধিক অপরাধ করত, পশু সঙ্গম করত, বালকের মলদ্বারে সঙ্গম করত, স্ত্রীরা লূত আলাইহিস সালামের এই কওমের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যারা বিদেশে ছিল বলতেছেন, হে রাসূল, তাদের উপরে পাথর বর্ষণ করা হলো, যেই পাথর যাহার নাম লিখিত ছিল তাহার উপর সেই পাথর পতিত হইল, আমার আমার পক্ষ থেকে আযাব স্বরূপ তাদের উপরে বর্ষণ করা হলো, তারাই ধ্বংস হলো। তিরমিজি ইবনে মাজা থেকে এই হাদিসটি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ অষ্টম ওয়াজ শিক্ষার অষ্টম খণ্ডের মধ্যে আনয়ন করেছেন। ইন্না আখওয়াফা মা আখওয়াফু আলা উম্মতি আমালু কওমিন লূত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, নিশ্চয় আমার উম্মতের উপর যে বিষয়ের আমি আশঙ্কা করি তার মধ্যে সমাধিক আশঙ্কাজনক বিষয় হচ্ছে হযরতে লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের কার্য, অর্থাৎ পুরুষের মলদ্বারে সঙ্গম করা। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ একটা হাদিস বর্ণনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণনা করেন, ইমাম তিরমিজি থেকে উল্লেখ করেন, লা ইয়ানজুরুল্লাহ আযজা ওয়া জাল্লা ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাতু ফি দুবুর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মহিমান্বিত আল্লাহ উক্ত ব্যক্তির দিকে অনুগ্রহের দৃষ্টিতে দৃষ্টিপাত করিবেন না কিয়ামতের ময়দানে, যে যে ব্যক্তি কোনো পুরুষ কিংবা স্ত্রী লোকের মলদ্বারে সঙ্গম করে। রজনী কেতাব থেকে এই হাদিসটি আনয়ন করেন বশিরহাট হুজুর আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ। মালউনুম মান আমিলা আমালা কওমিন লূত, যে ব্যক্তি হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের অপকার্য করে সে ব্যক্তি অভিশপ্ত, নবীজি বলেন। ইমাম তিরমিজি ইবনে মাজাহ থেকে হাদিসটা বর্ণনা করেন, মান আতা হাইদন আও ইমরাতান ফি দুবুরিহা ফি দুবুরিহা আও কাহিনান ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হায়েজ ওয়ালি স্ত্রীর সহিত কিংবা মলদ্বারে সঙ্গম করে অথবা কোনো গণকের নিকট গমন করে, সে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতারিত অবতারিত কোরআনের উপরে ইনকার করিল। ইমাম আহমদ এবং তিরমিজি ইমাম ইবনে মাজাহ থেকে হাদিসটা বর্ণনা করেন। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হাক্কি লা তাতুন নিসা ফি আদবারিহিন্না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সত্য কথা বলিতে লজ্জা করেন না, তোমরা তোমাদের স্ত্রীদের মল মলদ্বারে সঙ্গম করিও না। ইমাম আহমদ এবং আবু দাউদ শরীফ থেকে এই হাদিসটি বর্ণনা করেন। মালউনুম মান আতা ইমরাতু ফি দুবুরিহা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নিজের স্ত্রী মলদ্বারে সঙ্গম করে সে ব্যক্তি অভিশপ্তগ্রস্ত। অতএব ইমাম তিরমিজি ইবনে মাজা মান আল্লাহ নবী বলেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূতি ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলু বিহি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের অপকার্য করিতে দেখিবে তাকে এবং উভয়কে হত্যা করো। তাহলে আমরা বুঝলাম পুংসঙ্গম এবং পশু সঙ্গম এবং হাতে মৈথুন এবং স্ত্রী নারীদের নারীদের সঙ্গম থেকে পুরো হারাম। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও বেশি করে জানার তৌফিক দান করুন। এবং এই অনুষ্ঠানের তৃতীয় পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।